Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। কেউ ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসি কাজ বাজ সেরে তারপর বসে পড়েছি আলু কাটতে। সকালবেলা আজকে রান্না করব না, ভাত রান্না। আজকে একটু ভাবলাম যে লুচি তরকারি করি। তো দেখো, ওই যে সোনাটা কান্নাকাটি করছিল ফোন দেখবে বলে, তো ওকে তো ফোন দেখতে দেওয়াই হয় না। তারপর আমার জলের বোতল নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো সিম্পলভাবে লুচি তরকারি করেছে। তারপর আর কোনো ক্লিপ নিতে পারিনি বা ক্লিপ নেওয়া হয়নি, শরীরটাও ভালো ছিল না। তারপর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বলতে বলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের বলেছিলাম আমাদের এখানে দেল নামে, তো দেলে সেই সং দেখতে গেছিলাম। চড়ক গাছ ঘোরানো হয়, মানে দেল, যাই হোক, সেইখানে হাজরা হয়। আমাদের এখানে এক একটা বাড়িতে হাজরা হয়। তো আজকে অন্য বাড়িতে হয়েছে, তো সেই বাড়িতে হাজরা দেখতে গেছি। সং হয়, মানে চালান দেয়, দাও চালান যাকে বলে, সেইটা হয়। তো দেখো প্রথমে সন্ন্যাসীরা নাচ করছে ঢাকের তালে, ঢাক বাজাচ্ছে আর এরা নাচ করছে। অনেক সন্ন্যাসী নেমেছিল। তো তারপর আগামীকাল তো বড়শি ফোটানো। তো দেখো আজকে এই দাও চালান হবে। আগে খুব ভয়ানক হতো, এখন তেমন একটা ভয়ানক হয় না। তারপর দেখো অষ্টসখীরা নাচ করছে, সব ছেলেরা মেয়ে সেজে সেজে নাচ করছে। সত্যি দেখতে খুব সুন্দর লাগে। এইটাই আনন্দ সবার মাঝে, আর কিছুই না, সবাইকে আনন্দ দেওয়া। তো দেখো প্রচুর মানুষ হয়েছিল আমাদের গ্রামের, সবাই ফোন নিয়ে ক্যামেরা করছে, আমিও একটু ক্যামেরা করে নিলাম। আমার তো লজ্জাই করছিল এখানে এত মানুষ। তো তোমাদের তো শেয়ার করতেই হবে, দেখাতেই হবে। দেখো কীভাবে মাজা দুলিয়ে দুলিয়ে ডান্স করছে। আমি আমার মানে জীবনে প্রথম দেখলাম, আমি বিয়ের আগেও কখনো দেখিনি, আর বিয়ের পর তো এই তো শ্বশুরবাড়ির দেশে এসে এখন দেখছি। তো খুব ভালো লাগছে। আমার তো প্রথমে ভয় করছিল যে কি হবে না হবে, আমি কোনোদিনও দেখিনি। আমার শাশুড়ি মাকে খালি জিজ্ঞেস করছিলাম কোনো ভয়ের কোনো বিষয় নেই তো? বলছে না, ভয়ের কোনো বিষয় নেই, তোমার মজাই লাগবে। তো দেখো এবার তাও মানে চালান দিচ্ছে, এই চালানটা দেওয়া দেয়, মুখে করে নারকেল নিয়ে যায়, হাতে এক হাতে ধূপ নেয়, এক আর এক হাতে দাও নেয়। তো দেখো তোমরা দেখতেই পারবে কেমন করে মানে পুরো গড়াতে গড়াতে চলে যায় এই চালানটা। যাই হোক, আগে আরও ভয়ানক ছিল এই চালান, কিন্তু এখন অতটাও ভয়ানক না। ধূপ, তারপর সেই শিঙে বাজায়, ঢাক বাজায়, কাস্তাল বাজায়, এই সব বাজিয়ে মানে কি বলবো মাথাটাকে পুরো ই করে দেয়। এর জন্যই মানুষ আরও ই হয়। দেখো তারপর কালীরা নাচ করছে। আর এই যে এটা সং, মানুষ কথাবার্তার ছলে মানুষদের হাসায়, এটাকেই সং বলে। তো আমি তো এইগুলো দেখতে গেছিলাম। বাড়ি থেকে আমি আর মা এসেছিলাম, বাবাও আসেনি, দিদিও আসেনি, কেউ আসেনি। প্রায় রাত বারোটা কি একটা বেজে গেছিলো আমাদের বাড়ি যেতে যেতে। আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়েছিল, মানে কয়েকটা বাড়ি পর। কয়েকটা বোন এসেছিলো, কাকিমা এসেছিলো, সবাই মিলে এসেছিলাম দেখতে। তো দেখো তারপর ও যাচ্ছে আবার কোথায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।